এই দিক থেকে।
তাই তো ফাঁস ফাঁস করি
ও এই
ওই যে বেকার হ্যাঁ ওটি জোরে দিতে হবে।
শেষ শেষ
এই যে এপার এপার বাড়ি এপার বাড়ি এলো।
শেষ হ্যাঁ ঠিক আছে শেষ। হ্যাঁ শোনো, এটি যদি ভিকিরিয়া খালি কোন রকম এমন তেমন হয় তাহলে একবারে শেষ করে ফেলবো কিন্তু।
আচ্ছা লাও লাও লাও।
আমার না আয়া পরে বান্দে রে আমি
এই কাল রাতেও গান আছে।
শোনো, এখন আমি আমি এই যে ধান বান্ধিলি, আমি এখন
ও ও আব্বাস চাচা, ওই আব্বাস ভাই,
হ্যাঁ
ও চাচা আব্বাস ভাই, চাচা
ধান বান্ধা হয়েছে, ধানটাকে ঝাইরিলি, চালটাকে বের করে দিলি। হ্যাঁ ও
আরে মা আমাকে খেতে দাও, আমি খাবো।
আরে থামো, তুমি খাবে, থামো, আমি আগে ঝাই যাইলি।
খাবো না আমরা।
তাই তাই চাউল তুললে মহল
এলে
হ্যালো বেগম,
সালাম গুরু বাতার।
আল্লাহ ধান মারা হয়েছে?
হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, তাহলে একটা কাজ করো, ওই বনের বিরন দক্ষিণীকে কিছু চাউল দিয়ে দাও।
কাশাত কিছু চাউল মানে শুনেন কতখানি চাউল দিব?
তোমার মনে যাচ্ছা কেজি দশেক দাও গা।
আমার কেজি দশে সংসার তাহলে তো আপনি আমাকে চারতলা করে দিবেন।
হাই সর্বনাশ।
ওই বেদের ভিড়ে কেজি দশেক চাল দিব।
হ্যাঁ
আমার যা ইচ্ছা আমরা তাই চাল দিব।
তাই
আচ্ছা দাও,
আমরা সিপা মুঠের এক মুঠ দিব। কি রে বল,
বেশ দাও দাও দাও।
হ্যাঁ এক মুঠ দিব।
সিপা মুঠের এক মুঠ দিব আমরা।
সোয়াকে ওই চাল দিল, এক দাসে অর্ধেক ঢাল দিল। অল্প চাল এক মাস খেতে পারে,
এত চাল খাতে পারবি না।
আরেক দাসে অর্ধেক ঢাল দিল,
ওই এই নটিরা কত দিছি।
এই এই যে এক মুঠ।
আরেক দাসী তুলি দুই মুঠ মুখে দিল।
ওরে রে দেখা, আমি সিপা মুঠের বাহাতে দিব। তাইলে অনেক কি হয়ে গেল।
হ্যাঁ আইরো
দেখতে দেখতে চাল যা দাঁড়ালো সোয়া পোয়া।
এই নাও তোমার চাউল।
আরে মা, আরো লোকজন ঠিক আছে।
ও
ওই বনের বিভাগে চাউল তো দিলে, হ্যাঁ, তার রান্নার ব্যবস্থা করে দাও। তার কারণ যদি রান্নার ব্যবস্থা না করে দিই, ওই বনের বিভাগে খানা কি করে খাবে?
তাও ঠিক বলেছেন।
এটা কাজ করো,
কি কাজ?
কি কাজ?
পাতিল, আগুন, পানি, খড়ি যা লাগে ওই কুশখানে আ করে দাও, দিয়ে তাকে রান্নি খাইতে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বুঝিন একটা এতই নিঠুর এতই নিঠুর পাপী মিয়া। এই মিয়ার এই মিয়া লাত্তি ঝাঁটা খাতে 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 মিয়ার শরীর লাতান হয়ে গেছে। সে এমন কি পাপ করেছে যে মিয়ার এত বড় একটা কষ্ট।
বাদশা যাদের হাত পথ পারবে না, ওকে ব্যবস্থা করতে বলো, যাও।
আচ্ছা ঠিক আছে,
ব্যবস্থা করে দাও, রান্না বাড়া।
এ মিয়াটা, ইয়া তোমার লাগি আমি খানা আনিছি বাবা।
আরে বাবা, আমার জন্য খানা এনেছো বাবা? হ্যাঁ, খানা আনেছে,
রান্নি বাড়ি খায়ও
তুমি এই যে তোমার খানা দি কেন, এই স্টাইল, এই যে পানি, এই যে আগুন, এই যে সব ধরা দি দিনু।
ধরা দিল।
এই যে তোমার লাগি একটা ডিম আনেছি, এই ডিম, এই যে দুধ, মানে খালি ভাত রানবে আর যে দুধ থাকলো দুধ দি খায়ো। হ্যাঁ তুমি হলেই খায়ো, ভালো
ঠিক আছে বাবা,
হ্যাঁ হইলে খাইও।
হলে খায়ো, কাঁচা খায়ো না দেন। হ্যাঁ
আরে বাবা, ওই বুসি মামি একবার তিন নি মানুষ নি মানুষ
ওই লোকজন
ওই যে ওই যে ওই যে লাখ শুষা গানের লাগার আমি বলছি যে ডাল খাইনি, এক মুঠে ডাল না ডাল না
রান্না করেছে, লোকজন বিদায় হয়ে গেল। এদিকে বিবি কুসুম বিবি কুসুম ভাত রান্না করছে যে আজ অনেকদিন পর আমি ভাত রান্না করব আর উজ্জ্বল ভাত ভাত খাবো।
ডাল ভালো হয়নি তো আমি বলছি আমি ডাল খাবো না।
এদিকে তত্ত্বের ধ্বনি এলাহি আলমিন আল্লাহ বলছে জিব্রাইল,
ভাই
হ্যাঁ
জিব্রাইল আমার কথা নাও, ওই বিবি কুসুমের জ্যোতিষা মাসে বারো বছর পূর্ণ হয় নাই, ওই পাতিল থেকে অন্ন তুলে এসে আল্লাহর আরশ মাঝে রেখে দাও।
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি।
জিব্রাইল কাকমুড়ি ধারণ করলো, ওই পাতিল থেকে অন্ন তুলে এসে আল্লাহর আরশ মাঝে রেখে দিল। এদিকে অন্ন জিব্রাইল কাক রূপ ধারণ করে ওই পাতিল থেকে অন্ন তুলে আল্লাহর আরশ মাঝে রেখে দিল। এদিকে বিবি কুসুম শুধু ভাত রান্না করছে, আর খাওয়া তো হয় নাই। বাদশাহ বলছে রে বাবা দেশওয়ালি,
বলেন হুজুর।
ওই বনের বিয়ে লুকিয়ে লিখিত তুমি আগা কাটি দিয়েছো, তাও কতক্ষণ আগে দিয়ে আসতো?
হ্যাঁ তা ধরেন দেড় দেড় ঘন্টা আগে।
দেখো তো ওই বিরহের খানা খাওয়া হলো কিনা।
আচ্ছা ঠিক আছে হুজুর।
যাও তাড়াতাড়ি যাও। লোকজন দিলা কি আছে, ওর মধ্যে কোনো খানা পিনা নাই,
ও মেয়েরা
কি হলো বাবা?
শুধু পানি টকবক করে বড় করছে।
কি ব্যাপার, তুমি খাওয়া হয়েছে?
আরে বাবা, আমার খানা হলে আমি খাবো।
তার থামো, তুমি খাইলে খাইও নি।
আরে বাবা, আমার খানা হলে আমি খাবো বাবা।
হ্যাঁ থামো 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 থামো, থামো মিয়াটা থামো।
আরে ফদিয়া
বেটার সঙ্গে অন্যের তাতে পাগল হয়ে গেছে।
মিয়াটা
ফদিয়া ছিড়ি
দেখ আশ্চর্য ব্যাপার, এই মিয়াটা তো খুব,
ওই লোকজন ভাগ্যে চাহিদা তার মধ্যে কোনো খানা নাই।
এই মিয়াটা।
তো খুব পাপি মিয়া, আজ চাল দিগানু ডাল দিগানু সবই দিগানু, আটা জালো সহকারে তুলে দিনু।
হ্যাঁ আসতি।
আর এমন কি নিষ্ঠুর পাপি মিয়া যে মিয়ার কোনো খালি গরম পানি টকবক টকবক করছে।
চালু হচ্ছে।
আজ এ কর্ম করব, এই কথা যে আমি সেই বাচ্চা না যা বলবো।
এ তুমি এটা খাইছে নাকি দেখো তো, হা করো তো।
এই এই মিয়াটা আরেকবার দেখিলি। এই মিয়াটা, আরে থামো বাবু, তুমি হা করো তো দেখি, তুমি হা করো তো দেখি, হা করো তো দেখি।
না বাবা, আমার খানা হলেই খাবো।
খাইছে মিয়ারা। এই আর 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 ফুটিয়া লাগবে, খাবো মিয়ারা। এই থামো রে বাবা, তোমার তুমি খাইও নি, তোমার কপালে আর ভাত নাই বুঝা হয়েছে। যাই, বাচ্চা এখন এতই হুকুম করছে, পালনটা করে আসি।
আরো লোকজন
বলেন বাবজি।
কি সংবাদ?
আজ দেখেন, আজ ওই মিয়াটা পাতিলে কোনো চাউল নাই, সে গরম পানি টকবক টকবক করে বলক উঠছে, কোনো চাউল টাউল কিচ্ছু নাই।
আরো লোকজন,
বলেন
আমার মনে হয় কি জানো, আমার মনে হয় ওই বনের বীরেন দুঃখিনী কোন না ফরমানি কাজ করেছে, তার জানে পারে না পারে এই দেশ বিদেশে তাকে বিতাড়িত করেছে।
কি মনে হয়? হ্যাঁ হ্যাঁ
ওই দুঃখিনী পাগলি যদি আমার রাজ্যে থাকে, আমার রাজ্যের প্রজাগুলো না খেয়ে মারা যাবে।
হ্যাঁ,
আমার মনে হয় খুব পাপিষ্ঠ ব্যক্তি।
আর খা না খা মরবি।
আমারও মনে হয় বাবজি।
ওই পাতিল কাড়ি দাও, দিয়ে ধাক্কার উপর ধাক্কা দিয়ে কাপ কুপের জঙ্গল ফেলে দাও।
আজ দেখেন বাবজি, যাকে যাকে আমি যাকে আমি খাদ্য লিজা দিছি বাবজি গো, তার হাতে আমি কেমন করে সেই এই খাওয়ার পাতিলটা কাড়ি নেবো বাবজি।
হ্যাঁ, তোমাকে যেটা হুকুম করেছে ওটা পালন করো, তাহলে রাজ্যের প্রজাগুলো মারা যাবে।
ও বিধি রে, এই কি ছিল রে আমার কয়াপা আলে
আমার কপালে রে,
পাগল হয়ে পাগল বানাইলে রে, পাগল হয়ে পাগল বানাইলে রে। আয়ার কোন বাদায় এসে গেছো আমার গুরু রে, কোন বাদায় এসে গেছো আমার গুরু রে। এসে যাব।